এক গান গাই মনে করেন এক ঘন্টা করে। এখানে ইউটিউবাররা আমাদের চেহারা উঠানোর জন্য আসে নাই। যদি আরে জনম আমি পাই গো। এক গান গাই মনে করেন এক ঘন্টা করে।
টাকার দরকার।
এক গান গাই মনে করেন এক ঘন্টা করে।
নেক্সট টাইমে গান করলে একটু বুঝা বুঝা।
আর আমি বললে যে কতটুকু বলতে পারি এটা তো জানি।
প্রথম দাঁড়াই হয়ে গেছে দুইটা বড় কইরা, পয়সার মাল, পয়সার মাল।
এখানে তারা আসছে যাতে সারা রাত্র একটা শিল্পীর ছয়টা বা আটটা গান উঠাইতে পারে।
টাকার দরকার।
চারটা শিল্পী যদি আমরা গান করি, সারা রাত্রে গান করা যাবে মনে হয় আটটা করে।
টাকার দরকার।
গান যতটুকু যদি অতটুকু করি। রাত্র বাজে দুইটা, বারোটায় গান গেয়ে বসছিলাম, এখন রাত বাজে দুইটা। এতক্ষণ ধরে ইউটিউবাররা চেহারাই তুলতেছে আমাকে। এক গান গাই মনে করেন এক ঘন্টা করে। এই ইউটিউবার গুলো অনেক দূর থেকে আসছে, ওরা বিরক্ত হয়ে আমি দেখছি অনেক ইউটিউবার ক্যামেরা বন্ধ করে পরে বসে রয়েছে। তো আমাদের দর্শককে লস কইরা তো লাভ নাই, তাই না? যাতে প্রত্যেকটা অডিয়েন্স আমাদের সারা রাত ছয়টা আটটা গান শুনতে পারে, আমাদের এরকম ব্যবস্থা করা উচিত।
যদি পারতো তার একটু বড় করলে আরো সুন্দর হইতো, যেমন কিছু না কোয়া লাগে। আমরাও তো গান করছি, তাই না? হয়তো করছি, আমিও তো করছি।
ওরে আমি যারা বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর পলাশ ভাই জানা ছিল না। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর সুমেল ভাই জানা ছিল না। ওরে আমি যারা বাসি ভালো, কাজলের চেয়ে কালো, সাবির ভাই আমি যারা বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না। আ সুলতান ভান্ডারি চুল কালো, আখি কালো, কাজল কালো, আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো।
আরে চুল কালো, আখি কালো, কাজল কালো, আর কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? ওরে আমি যারা বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারা বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে বেঈমান বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর পলাশ ভাই জানা ছিল না। আহা রমেশ ভাই চুল কালো, আখি কালো, কাজল কালো, আর শহীদ ভাই কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আর চুল কালো, আখি কালো, কাজল কালো, আর শহীদ ভাই কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? পলাশ ভাই আমি যারা বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারা বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না। আর বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি শহীদ ভাই, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। আর বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। পলাশ ভাই আমি যারা ভালোবাসি টিয়ার চেয়ে সবুজ বেশি, আমি যারা ভালোবাসি টিয়ার চেয়ে সবুজ বেশি তাহার রঙের বাসনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না। বাক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো বকুল ফুল। সুরজ ভাই বাক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো বকুল ফুল। আমার বন্ধুর প্রেমের ফুলের দাগা কাশ ফুলের চেয়ে সাদা, বন্ধুর প্রেমের ফুলের দাগা কাশ ফুলের চেয়ে সাদা। আমার ভাগ্যে হইল না, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর রমেশ ভাই জানা ছিল না। রমেশ ভাই রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। জয়নাল ভাই রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। ওরে শাহালাম সরকার কই আলতার চেয়ে রাঙা হয়। পলাশ ভাই শাহালাম সরকার কই আলতার চেয়ে রাঙা হয়। সোনা বন্ধুর ঠোঁট খানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না। ওরে আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, জয়নাল ভাই আমি যার বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না তার তুলনা, এত যে নিঠুর দিলু ভাই জানা ছিল না রে, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না। এই দিল না দিল না নিল মন দিল না, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে বেঈমান বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। তো যাই হোক।